বন্ধুরা, আর্জেন্টাইন ফুটবল সমর্থকদের জন্য রয়েছে দারুণ সুখবর। আবারও জাতীয় দলে ফিরছেন Argentine superstar Angel Di Maria. আসুন জেনে নেই কবে কখন জাতীয় দলে আবারও দেখা যাবে ডি মারিয়াকে। বন্ধুরা, 2024 সালে জাতীয় দল থেকে অবসর নেন ডি মারিয়া। ফর্মের কথা চিন্তা করে এই সিদ্ধান্ত নেন ডি মারিয়া। কিন্তু বর্তমান আর্জেন্টাইন লিগে তিনি দুর্দান্ত ফর্মে রয়েছেন। প্রতি ম্যাচে করছেন গোল এবং অ্যাসিস্ট। তাই আসন্ন 2026 বিশ্বকাপে ডি মারিয়াকে আবারও বিশ্বকাপে দেখা যাবে বলে দাবি করেছেন আর্জেন্টাইন কিংবদন্তি গোলকিপার মাতিলদা ফিল্লোল। তিনি এক ভিডিও বার্তায় জানান, কোচিং স্টাফ এবং কয়েকজন খেলোয়াড় ডি মারিয়াকে জাতীয় দলে ফেরানোর জন্য চেষ্টা করছেন এবং উৎসাহিত করছেন। তিনি আরও বলেন, আমার ধারণা তাকে পরবর্তী বিশ্বকাপে খেলতে রাজি করানো সম্ভব হবে। যদিও এই ব্যাপারে কোনো আনুষ্ঠানিক কোনো ঘোষণা এখনও আসেনি। তবে আর্জেন্টিনার খেলোয়াড় এবং কোচিং স্টাফ সর্বোচ্চ চেষ্টা করছে বলে জানান ফিল্লোল।